সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি খুবই নতুন আর ইউনিক একটি রেসিপি। মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে পরিবারের সবার জন্য এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি বানানো খুবই সহজ আর অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরা, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই সবগুলো শুকনো উপকরণকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিলে এর ডোটা কিন্তু খুবই পারফেক্ট হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুধ। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। প্রথমে অর্ধেকটা দিয়ে একটি ডো তৈরি করে নিব। আমি এই দুধ দেওয়ার পরে আটাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন আমি যে দুধটা রেখেছিলাম সেই দুধটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর একটি হ্যান্ড উইক্স দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো মিশিয়ে নেওয়ার পর খুব সুন্দর একটি ব্যাটার তৈরি হবে। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, খুব ঘন করে একটি ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কতটুকু ঘন রেখেছি। এবার এই হ্যান্ড উইক্সটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটি বানানোর জন্য আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি আর এখান থেকে কিছুটা সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি এই বাকিগুলোকে একটি চাকু দিয়ে মাঝ বরাবর কেটে নিব। যদি পাউরুটির সাইজটা বড় হয় তাহলে এখানে কিন্তু 3 ভাগেও ভাগ করে নিতে পারেন। এই পাউরুটির সাইজটা একটু ছোট, যে কারণে আমি মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। এখন যে বাকিগুলো ছিল এগুলোকেও কেটে নিব। আপনারা নাস্তাটি কিন্তু কম বেশি করে বানিয়ে নিতে পারেন। যদি নাস্তাটি আরও বেশি বানাতে চান তাহলে সবগুলো উপকরণ বাড়িয়ে দিতে পারেন। এখন এখান থেকে এক পিস পাউরুটি নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিব। একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে চতুর্পাশে লাগিয়ে নিব। আর কাঁটা চামচ দিয়ে এই ব্যাটারটাকে উঠিয়ে নিলে দেখা যাবে এক্সট্রা যে ব্যাটার লাগিয়ে থাকবে সেটা কিন্তু ঝরিয়ে যাবে। এখন এটাকে তেলে দিয়ে ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি এই পাউরুটির পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রতিটা পাউরুটির পিস এই ব্যাটারে চুবিয়ে এরকম করে তেলে দিয়ে দিব। আমি সবগুলোকে কিন্তু এই তেলের মাঝে দিয়ে ভেজে নেব।
আর এগুলোর যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন আমি উল্টিয়ে নিব। এখন এই নাস্তাগুলোকে আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিব। এই নাস্তাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর 2 থেকে 3 মিনিট ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটি কালার চলে আসবে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন প্রতিটি নাস্তার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এগুলোকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। আর এই নাস্তাগুলোকে কিন্তু একটু পরপর এভাবে নেড়ে দিতে হবে। আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। এরকম লাল ব্রাউন কালার চলে আসলে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সহজে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। মাত্র 5 মিনিটে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।